যে ইন্ডিয়ার তারা কারা তাদের বেড়ার কাছে আইয়া ডাক দিব, দুলাভাই দুগলা ফেজ নিয়েন। আমরা কইলাম লিহি খায়েঙ্গে শহীদ তলে। দেখেন না, এই যে ইন্ডিয়া, আমরা একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন একটা দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের তারা কয়দিন পরে পরে ডর দেখায়, কয় ফেজ দিতাম না, মানে ফলাফলের খেলার মতো আর কি, খেলবি নি আর এইরকম আর কি, ফেজ দিত না, রৌন দিত না, আমরা রেবিলে গরু দিত না। তা আমরা ফলাফলে কয় গরু যখন দিত না তো আপনি কি আর কুরবানি না দিয়ে থাকা? তখন এই শিক্ষিত ফলাফলে ফার্ম খোলা শুরু করছে। ফার্ম খুললে আল্লাহর খাস মেরানো এত অজ্ঞান অজ্ঞাইছে, জরিপে দেখা যায়, সমীক্ষায় দেখা যায় যে গরু কুরবানি দেওয়ার পরেও, আগে আমরা মনে করছি ইন্ডিয়ার গরু নাইলে বুঝে কুরবানি হাফ পায়, তখন গরু কুরবানি দিয়েও বাংলাদেশেরও গরু উফুরে, ঠিক কিনা কয়? তা আমি তার লেগে সব মাহফিল গেলে কই আপনার এই বুড়া মানুষটি যে, আচ্ছা এবারে মনে করেন যে দূর বুড়া, এবারে আধা ঘন্টা খেত কাম করলে এবারে শরীরে কি খারাপ হবে না আরো ভালো থাকবো? আপনার তো ভালো থাকতো না। আপনি যদি সকাল বিকালবেলা আপনি কিন্তু এই আসরের ফরটা আপনি দুপুরে খাইয়ে হচ্ছেন হতেন না, বয়স হয়েছে নতুন টাইম হয়েছে, আসরের পরের থেকে মাগরিব পর্যন্ত কয়টা এই এই রাস্তার কান্দার ভিতরে যদি টমেটো গাছ লাগাই রাখে, বাংলাদেশের জমিন আল্লাহ এত নেয়ামত দিছে, গুতা দিয়ে লাগাইলে হইয়া বইয়া থাকে। আর আমি সৌদি আরবে দেখছি একটা গাছের গোড়া ওই দুই মাইল তিন মাইল দূরেতে ট্যাপ দিয়া পাইপ দিয়া পানি এন না, একটা গাছের লেগে একটা ট্যাপ ফিট করছে, হাজার হাজার টাকা খরচ কইরা একটা গাছ টিকানো লাগে। আমরা লাউয়ের দানাটা লাগাই দিলে কালকে গিয়ে দেখে দিক দিকে দিক মেলে রয়েছে, আর যে গুতা দিয়া লাগাই দিলে বেড়া। পৃথিবীর কোন দেশে এই কারবার নাই যে গাছের ডাইল লাগাইলে গাছ হইয়া থাকে, আমরা দেশে এই কারবার আছে, ঠিক কিনা? এই দেশটার মধ্যে করতে সমস্যাটা কিটা? এবারের মতো মানুষে কটা ফেস লাগাইলে সমস্যা কি, কটা রৌন লাগাইলে সমস্যা কি? ফেস লাগাইবো শরীর তলে হালাই রাখবো, লোন রৌন উঠলে এটি চুলের বেনির মতো বানাইয়া তরকের লগে লটকাই রাখবো, বেরিয়ে রৌনের কাম লাগলে হেনতে পারবো। যেই গাতাটা এখন মাটিয়ে বইরে রইছে, এই গাতাটা কূপ দিয়ে দুইটা লেবার লইয়া কাটিয়া সাইডে দিয়ে ফার বানাইয়া তেলাপিয়া হালাই রাখো, বইতে থাকে, এটি তো আর হালানো লাগে না, একবার হালাইলে সারা বছর হয়। এটি পরিকল্পনা টরিকল্পনা একটু কম বুঝে এটি, ঠিক কিনা কও? তেলাপিয়া হালাই রাখলে হয়। তা আপনি দুইটা তেলাপিয়া দইরা শহীদ তলে দুইটা ফেস দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া কাঁচা ধনিয়া পাতা সিধা দিয়া আহারে খানা রে, একটা অররি ডাক দিয়ে তখন কথা খানা, ঠিক কিনা কও? তো আপনি মন মতো খান না। আপনি ফেসের লেগে ইন্ডিয়ার ফেস চাই এটা ইন্ডিয়াতে আজকের যখন শহীদ তলে ফেস থাকবো, আমি কইতাম পাঁচ বছর আগে যে ইন্ডিয়ার তারা কারা তাদের বেড়ার কাছে ইয়ে ডাক দিব, দুলাভাই দুগলা ফেস নিয়েন। আমরা কইলাম লিহি খায়েঙ্গে শহীদ তলে।
ঠিক কিনা কও? আমরার খাচ্ছতে মানুষ আমরা ডর দেখা, আমরার খাচ্ছতে সব সাইডে দিছে বেড়ায়, খালি বইয়ে বইয়ে শ্বাস তোলা আড্ডা মারবো। ফুট বিদেশ পাঠাই রাখছে তিন চারটা, হেতের টেহা ভাড়ায়, এবারে বইয়ে বইয়ে আড্ডা মারে, চা খায়, বন খায়, বইয়ে বইয়ে কার গরু কি তো হয়েছে এটা আলাপ করে, মাথার নালা আপনি কিন্তু কাম করে। আপনি প্রাইমারি স্কুলের মাস্টার, সমস্যা কি? দশটায় না ক্লাস, আপনি সকালবেলা উঠতে ফজরের নামাজ পড়া দুগুলো চিরামুড়ি চা খাইয়া দুগুলো ঘাস তুলে গাড়িটা দোয়াইয়া ঘাসটি খাওয়া দিয়া আপনি স্কুলে যাইয়ান, দুপুরবেলা লেজার ফললে আবার আইয়া ঘাসটা গরু ডরে দুগুলা পানি খাওয়াইয়েন, ফ্যান খাওয়াইয়েন, তারপরে বিকালবেলা আবার দুগুলা ঘাস তুললেন, মহিষ খেতে মহিষ হইলো, গাছে ঘাস হইলো, ফেজে ফেজ হইলো, রৌনে রৌন হইলো, এমনি বইয়া বইয়া সব কিনতেন যাইবেন। এর লাগে ইন্ডিয়ার তারা ডর দেখা। আমরা যদি সুযোগ হইয়া যাই যাই ইন্ডিয়ার তারা ডর দেয়, তোরা ফিরেও আমাদের দিকে তাকানোর সাহস নাই, ঠিক কিনা? আমরা দেশটা শুধু হইতাম পারি, আমরা মানুষ কম হইতাম পারি, এটি কলজাওলা বেড়ায় দেখছো না? প্রিয় পৃথিবীর ইতিহাসে এই ঘটনা নাই যে বন্দুক তাক করে রাখছে পুলিশে আর হাতে সিনা টান টান করে খেলে দিছে আবার আবু সাইদ, ঠিক কিনা কও? তবে একটা ঘটনা দেখাও আমারে, জীবনের মায়া সকলের আছে। এই কলজেওয়ালা ফলাফাইন বাংলাদেশে হয়, এটি অন্য দেশে এই ফলাফাইন হয় না। এটি টান টান করে খেলে দিছে, পুলিশে গুলি করতে আছে, তা আবার টান দিয়া খেলেছে, এটি কি তাই যাতে তো মানুষ না ফেরেশতা বেড়া, সুবহানাল্লাহ কয় না। এই মানুষ তো বাংলাদেশে ফয়দা হয়। তো তোমরা এত অলস হইছো কিরে? তোমরা এত অলস হইলে কেমন হইব? কয় মহিষের চারা লাগাও, একটা ঘরে কয় কেজি মহিষ লাগে সারা বছরে, কয়টা রৌন লাগাও, রৌন দিলে থাকবা হওয়ারও ফেস দিলে বছরের তলে গুড়ি আলু করো, কয়টা টালা দিয়ে ভর্তা বানাই দিলে কি হো মজুন ভাই সুইরলা একটা অরহন জাগ দিয়ে থাকে না খানাটা, কি কো? তাহলে আমরা এরপরে মানুষের ডর দেখাইব কেমনে? আমি যখন কেউ বাইর যায় তখন এনে দিতাম না কইয়া ডর দেখাইব, আর আমি যদি স্বয়ং সম্পূর্ণ হয়ে যাই তাহলে কোনো দেশ চোখ তুলে তাকানোর সাহস নাই, ঠিক কি রাখা? আমরা কেউ খাই না পড়ি, আমরা তো আনিও টেহা দিয়ে আনি। ডাকবা যদি ওই যে কইসাম দুলাভাই ডাকবা, আরো কত তান ডাকবো দেখবা। আনারস এমন একটা জিনিস, এটা কোনো ফাইকা গেলে রাখা দেওয়ার যেত না, এটা খাওয়ানো লাগবো। কাঁঠাল এমন একটা জিনিস, এটা ফাইকা গেলে তুমি খাইতেই হইব। ইন্ডিয়া কাঁঠাল হয় বেশি, মানুষ কম, এই পাহাড়ি এলাকার মধ্যে কাঁঠাল আর আনারস হয়। তো তারা যদি আমরা বাংলাদেশে দিতাম না, আমরা কি মাগনা নিবা না? আমরা ভিক্ষা করে নিলে তোরা টেহা দিয়া নিন আমরা, তোরা যে আগে টেহাটা নেশার ফলে না মালটা দেয়, ঠিক কি না কম? তো তোরা যখন দিতি দিতি না আমরা আনলাম না, নিজেরা নিজেরা কাম লাগলে কম খা, কম খাইয়া থাক, সুইটা সাইটটা লইয়া কোনো মতে চললা। আমরা যদি আর না নি, তোমরা কাডল গন্ধ ছড়াইব, তোমরা আনারসে তোমরা আব্বার হাইব দেখো তোমরা।
ঠিক কিনা কও? আমরা আনি দেখ কেন তোমরা জিনিসের দাম, আমরা আনি দেখ কেন জিনিসের দাম, কাস্টমার আছে দেখ কেন রামচন্দ্রপুর বাজার ও দোকানদারের দাম, কাস্টমার না থাকলে রামচন্দ্রপুরের বাজারের কি দাম, ঠিক কিনা কও? সুতরাং আমরা আনি দেখে তোমরা ইন্ডিয়ার তারা টাঙ্গ উঠছ, তোমরা রে সোজাকরণ লাগে কেমনে? খালি মানুষটির কথা শোনাইতাম পারি না রে, আর নইলে দেখলু কারবারটা কি গড়াই দেয়, ঠিক কি না কও? আজকে অন্তত আমরা একটা নিয়ত করি, আজকে অন্তত একটা নিয়ত করি যে কালকে সকালবেলা উঠটা আপনি দুইটা টমেটোর চারা হইলেও লাগাইয়া, ওখানে কাম লাগলে ফইডার লগে দিয়া লাগাইয়া, ওখানে ফইডার লগে। আমার আম্মারা যারা শুনতেছেন মাইকের আওয়াজ, আপনারা মা আগের মতো গো এই ঘরের কান্দাটার মধ্যে দুইটা সইয়ের দানা লাগাইয়েন আর দুইটা লাউয়ের দানা লাগাইয়েন, আব্বাই নেট কিনা দিব, উড়ানের ভিতরে বাসা দিয়া রাখবেন, লাউয়ে সইয়া কাছে আবার ছুটে যাবো গা। আম্মা নিজের গাছের লাউ নিজে খাইবেন, নিজের ডগা রাখিয়া দাঁড়িয়ে খাইবেন, সৈরাইন্দা খাইবেন, খাসির দানা বানাইয়া খাইবেন, হুক না সইয়ে হুক না সইয়ার দানা কাম লাগলে টাইলিয়া এরপরে মুচমুচে করে খাইবেন লাগাইলে যেমনে মনে ধরে এমনি খান। তারপর আম্মা করেন, আমরা দেওয়ান লাগতো না গো আম্মা, আপনি ট্যাপ নিয়ে খাইয়েন, কেউ এরে দিয়েন না। আব্বা আমি অনুরোধ করি এই এই মাহফিলে যারা মুরব্বীরা আছেন, আগামীকালকে সকালবেলা দুইটা লম্বা বেগুনের গাছ লাগান। আপনার ঘরে দুই তিনজন মানুষে না, ষাটটা বেগুন গাছ লাগাইলে আপনি ডেলি না তিন চার দিন পরে পরে বেগুন ফেলে খাইতেন পারবেন। দুইটা লাউয়ের গাছ লাগান, দুইটা ফেস গাছ লাগান, ফেসের সারা পাওয়া যায়, দুইটা নিয়ে ফেস লাগান, কটা রসুন লাগান, এরপরে কটা মহিষ গাছ লাগান। দেখবেন যে মহিষ, রসুন আর পেঁয়াজ এই তিনটা যদি গড় থাকে, আর গাতার যদি তেলাপিয়া মাছ থাকে, আর খরাখিটা যদি কিনন না লাগে, তা আপনার তে বেড়া গেড়া, আপনার তো ডাট বেড়াটা কেডা এই বাংলাদেশে চিনি নামটা বেড়াইত্রি, আপনার তো ডাট বেড়া কেডা? আপনি স্বাবলম্বী, আপনি স্বাবলম্বী একটা মানুষ। সুতরাং আমার অনুরোধ, এই কাজটা আমরা করাম, করাম নি রে সবাই কনা আমিন। এখন যেই উমরে নিজের পাঞ্জাবির হিসাব দেওয়ান লাগে, আরেকবারের পাঞ্জাবির হিসাব লইতে এবারের কোনো কষ্ট আছে? আমার কথা কেন কষ্ট আছে? আমি নিজে যদি অন্যায় না করি তা আমার তো হিসাবে তুমি অন্যায় করবা কেমনে? তোমরা আমি সাইডে দিয়ে রাখা। আমি প্রেসিডেন্ট হইয়া যদি টেহা না মারি, তুমি দপ্তরি হইয়া নাইট গার্ড হইয়া টেহা মারা দিবা, বেড়া হতো। যে স্কুলের হেডমাস্টার সৎ, এই স্কুলের প্রতিটি কর্মচারী সৎ, ঠিক কিনা কও?